চশমা Museum, a house of world class class, জলট্যাক মোড়, বহরমপুর মডার্ন হোটেলের সামনে।
সিআইটিইউর পক্ষ থেকে বহরমপুরে অবস্থান বিক্ষোভ। এদিন বহরমপুরের টেক্সটাইল কলেজ মোড়ে 8 দফা দাবিতে অবস্থান বিক্ষোভ পালন করা হয়। বিকেল 3টে থেকে বিকেল 5টা পর্যন্ত এই কর্মসূচি পালন করা হয়। 8 দফা দাবির মধ্যে রয়েছে ন্যূনতম মজুরি 26,000 টাকা দিতে হবে, শ্রমিকদের দিয়ে 8 ঘন্টার বেশি কাজ করানো যাবে না, পিএফ সহ একাধিক সুযোগ সুবিধা প্রদান করতে হবে। বিড়ি শ্রমিকদের কাজের সুবিধার্থে এই অবস্থান বিক্ষোভ বলে জানালেন জ্যোতিরূপ ব্যানার্জি, সিআইটিইউর Murshidabad সাধারণ সম্পাদক।
কৃষকের ন্যায্য ফসলের দাম দেওয়ার ব্যবস্থা করুন। অস্বাভাবিকভাবে সার্বিক বিষয় কালোবাজারি হচ্ছে কেন, রাজ্য সরকার জবাব দাও। কৃষকের ফসলের ন্যায্য দাম দেওয়ার ব্যবস্থা করতে। এই কৃষক দরদি মা মাটি মানুষের সরকার জবাব দাও। ঘাটে মাঠে গ্রামে গঞ্জে কৃষকের এই বেহাল দশা কেন, রাজ্য সরকার জবাব। এই লোকসভা ভোটের পরে বিদ্যুতের দাম অস্বাভাবিকভাবে বৃদ্ধি হলো কেন, রাজ্য সরকার জবাব।
আজকে সারা দেশে কেন্দ্রীয় সরকারের কাছে 8 দফা দাবিতে সিআইটিইউর উদ্যোগে সমস্ত জায়গায় বিক্ষোভ অবস্থান কর্মসূচি চলছে। সেই পরিপ্রেক্ষিতে আমাদের জেলায় আজকে 3টে থেকে বেলা 5টা পর্যন্ত অবস্থান বিক্ষোভ চলবে। 8 দফা দাবির মধ্যে আছে মূলত শ্রমকোড সংশোধন যা করেছে, শ্রমকোড সংশোধন করে শ্রমিকদের যে অধিকার কেড়ে নিয়েছে, আমরা বলছি পুনরায় যে শ্রমিকদের স্বার্থ রক্ষাকারী সংবিধানে লিপিবদ্ধ ছিল শ্রমিকদের স্বার্থ, সেই শ্রম আইন সংশোধন করে পুনরায় যেখানে ছিলাম সেখানেই ফিরে যেতে হবে। এটা আমরা মানছি না। শ্রমিকদের অধিকার খর্ব করা চলবে না। আপনারা জানেন ইতিমধ্যে 8 ঘন্টার জায়গায় 10 ঘন্টা 12 ঘন্টা করে কাজ চালু করে দিয়েছে। আমাদের জেলাতেও কোথাও কোথাও শুরু হয়েছে। আমরা বলছি যা সংবিধানে প্রদত্ত আছে 8 ঘন্টা কাজ, 8 ঘন্টা বিশ্রাম, 8 ঘন্টা আমোদ প্রমোদ, এইটাই বহাল রাখতে হবে। দ্বিতীয় হচ্ছে যে শ্রমিকদের মজুরি, ন্যূনতম মজুরি আমরা বলেছি সারা দেশে 26,000 টাকা মাসিক দিতে হবে, এটা অবিলম্বে চালু করতে হবে। তৃতীয় হচ্ছে ইতিমধ্যে আপনারা জানেন যে পিএফ ফাঁকি দিলে মালিকের বিরুদ্ধে একটা পানিশমেন্ট হতো, জেল হতো এবং জরিমানা হতো। কেন্দ্রীয় সরকার সেই আইন সংশোধন করে জরিমানার পরিমাণ কমিয়ে দিয়েছে এবং জেলটাকে উঠিয়ে দিয়েছে। আমরা বলছি এটা চলবে না। শ্রমিকদের অর্জিত টাকা, পিএফের টাকা যা যদি মালিকরা জমা না দেয়, তার বিরুদ্ধে যা অতীতে সাজা ছিল জেল এবং জরিমানা দুই হতে বহাল রাখতে হবে। আমরা দাবি করেছি। আমরা দাবি করেছি যে প্রজেক্টে যারা কাজ করে, বিশেষ করে ICDS, mid day meal scheme worker যারা, তাদের মাসিক বেতন 26,000 টাকা দিতে হবে, তাদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে এবং তাদের সামাজিক যে সুরক্ষা আছে সেই সামাজিক সুরক্ষাগুলি চালু করতে হবে। আমাদের জেলায় বিড়ি শ্রমিক, আমাদের জেলা বিড়ি শ্রমিক অধ্যুষিত জেলা, প্রায় 12 লক্ষ বিড়ি শ্রমিক আমাদের জেলায় বসবাস করে। সেই শ্রমিকদের ন্যূনতম মজুরি 3 বছর আগে রাজ্য সরকার ঘোষণা করেছে 268 টাকা হাজার প্রতি। কিন্তু রাজ্য সরকার তো ঘোষণা করেই দায় খালাস করলে চলবে না, রাজ্য সরকারকে এই দাবি আদায় করে দিতে হবে। তার জন্য তার ডিএলসি আছে, এএলসি আছে, মিনিমাম ওয়েজ ইন্সপেক্টর আছে, যাদেরকে দিয়ে মালিককে বাধ্য করাতে পারে এই গভর্নমেন্ট ঘোষিত মজুরি দেওয়া। কিন্তু আমরা দেখছি সারা জেলাতে কোথাও 268 টাকা কেন, 172 টাকা মজুরি আমাদের চুক্তি হয়েছিল, সেটাও এখন পায় না। কোথাও 100 টাকা, কোথাও 90 টাকা, কোথাও 120 টাকা এই মজুরি পাচ্ছে। অথচ এই মালিকরাই হচ্ছে তৃণমূলের সব নেতা, মন্ত্রী, এমএলএ, যারা কুম্ভীরাশ্রু ঝরাচ্ছে নির্বাচনের সময় যে শ্রমিকদের জন্য আমরা আছি, কিন্তু এই শ্রমিকদিকে প্রতিদিন বঞ্চনা করছে। তাদের কোনো পিএফ এর ব্যবস্থা নাই। বিড়ি শ্রমিকদের জন্য হাসপাতাল চালু হয়েছিল, আমাদের তৎকালীন সাংসদ আবুল হাসনাত খানের উদ্যোগে তারাপুরে হাসপাতাল চালু হয়েছিল, সেই হাসপাতাল আজকে জীর্ণ দশায় পরিণত হয়েছে। ইএসআই হাতে তুলে দেওয়া হচ্ছে সেই হাসপাতাল। ইএসআই বিড়ি শ্রমিকদের কোনো সুযোগ সুবিধা নাই চিকিৎসার। এই সমস্ত অব্যবস্থার জন্যে আমরা চাই সামনে যে সংসদে বাজেট অধিবেশন, সেই বাজেট অধিবেশনের মধ্যেই শ্রমিকদের স্বার্থ বিরোধী যে আইন চালু করেছে সেই আইন প্রত্যাহার করে নিতে এবং শ্রমিকদের স্বার্থ রক্ষাকারী যে আইনগুলি আছে সেই আইনগুলি প্রণয়ন করতে সারা দেশে শ্রমিকদের ন্যূনতম 26,000 টাকা মজুরি, শ্রম আইন প্রত্যাহার করে নেওয়া, যে 4টে কোডে শ্রম আইনকে বাধ্য বেঁধে দিয়েছে সেই 4টে কোড উইথড্র করে নিয়ে যা শ্রম আইন সংবিধানে যা লিপিবদ্ধ ছিল তাকে পুনরায় প্রবর্তন করা, পিএফ এর যা সাজার ব্যবস্থা ছিল সেটাকে পুনঃপ্রবর্তন করা, নতুন পেনশন প্রকল্প যা চালু করেছে তা মানব না, পুরনো পেনশন প্রকল্প যা চালু ছিল সেই পেনশন প্রকল্প চালু করতে হবে। এই সমস্ত দাবি নিয়ে আমরা আজকে অবস্থান করছি। এরপরে আমরা আমাদের সমস্ত ট্রেড ইউনিয়ন, আইএনটিটিইউসি এবং বিএমএস ছাড়া সমস্ত ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে ভারতের অর্থমন্ত্রীর কাছে আমরা 12 দফা দাবি পেশ করেছি সংসদে আলোচনার জন্য। যদি তা না হয়, যদি এই সমস্ত দাবি, উল্লেখিত দাবিগুলি যদি স্বীকৃতি না পায়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলন সারা দেশে সমস্ত শ্রমিক শ্রেণীকে নিয়ে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। সে ধর্মঘট হতে পারে, সে দিল্লিতে ধর্ণা হতে পারে, সে যে কোনো পথ অবলম্বন করতে শ্রমিকরা বাধ্য হবে। নাম জ্যোতিরূপ ব্যানার্জি, আমি সিআইটিইউ Murshidabad জেলা সাধারণ সম্পাদক।